নমস্কার, সবাই আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। Ahare Bahare আর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। হঠাৎ করেই আমাদের দীঘায় যাওয়া, কোনোই প্ল্যান ছিল না আমাদের আগে যে আমরা যাব বলে। সামনেই তো পরীক্ষা, বুঝতেই তো পারছেন। কিন্তু হঠাৎ করে এরকম প্ল্যান হয়ে গেল, কারণ আমার জেঠু এসেছে মালদা থেকে, তাই ওদের আবদারে আমাদের দীঘায় যাওয়া এইবার। আমরা শুক্রবার বেরিয়ে পড়েছিলাম পৌনে সাতটা তাম্রলিপ্ত এক্সপ্রেস ট্রেনটা ধরে। তারপর সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা জার্নি করার পর উঠলাম একটা হোটেলে। সকালবেলা একটু স্নান টান করে তারপর দুপুরবেলা খাবার দাবার সেরে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর বিকালবেলা বেরিয়ে পড়লাম সমুদ্রের ধারে। এত সুন্দর সমুদ্রের হাওয়া, পুরো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। আর গিয়েই দেখি এত এত দোকানপাট, কেউ বিক্রি করছে জামা কাপড়, কেউ আবার কসমেটিক্স, কেউ আবার হার কানের সেট, কেউ আবার হেয়ার ব্যান্ড, মানে অনেক ভ্যারাইটি। আর খাবার দাবার তো লেগেই রয়েছে, মানে এক পা হাঁটতে না হাঁটতেই শুধু খাবার দোকান আর কসমেটিক্সের দোকান নয় সাজাগোজার দোকান, এসবেই পুরো ভর্তি। তারপরে আমরা চলে গেলাম সি বিচের ধারে। আহ কি সুন্দর হাওয়া, আর দেখছেন কি সুন্দর তরঙ্গটা তৈরি হচ্ছে। আমি তো এটাই বসে বসে দেখছিলাম আর শুধু দেখেই যাচ্ছিলাম, পুরো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। সি বিচের ধারে বসে টুকটুক করে বেশ মুড়ি মাখা, পাপড়ি চাট, ঝুরি ভাজা, বাদাম ভাজা এইসব খেয়েই বেশ পেট ফেট ভর্তি করে নিয়েছি আমরা সবাই। আর সেরকম কিছু রাত্রিবেলা সেরকম খাইনি। তারপর চলে গেলাম হোটেলে। হোটেলে সেদিন রেস্ট নিয়ে শনিবার সকালবেলা আমরা বেরিয়ে পড়লাম দীঘার আশেপাশে যেই সব ট্যুরিস্ট স্পট আছে সেই সব দেখার উদ্দেশ্যে। আমরা মোট আটজন মিলে যাচ্ছি। আমি, আমার বাবা, আমার মা, আমার বোন, আমার জেঠু, জেঠি আর তাদের দুই মেয়ে। প্রথমেই আমরা চলে গেলাম দীঘার মোহনায়। দেখুন কত মাছ, মাছের পর মাছ, মানে এত মাছ তো আমি চোখেও কোনো দিন দেখিনি। কত রকম মাছ, তাদের নামও আমি জানি না, সেরকম আমি ঠিকঠাক বলতেও পারবো না। শুটকি মাছ থেকে শুরু করে কোনো মাছই আর বাদ নেই, সব মাছই আছে। শুটকি, ভোলা আর পমফ্রেট, চিংড়ি, বাবারে বাবা অনেক রকমই মাছ। এইসব মাছ সেই বড় বড় ট্রলার থেকে নামানো হয় আর তারপরে এরা এগুলো বিক্রি করে। আমার বোন তো এখানে দাঁড়াতেই চাইছিল না, এত গন্ধ, ওর একদম বিরক্ত লাগছিল এখানে দাঁড়াতে। কিন্তু কি করা যাবে, বাবা আবার এখানে শুটকি মাছ দেখছে, এই মাছ দেখছে, ওই মাছ দেখছে, তো আমাদেরকে দাঁড়াতেই হতো আর কি। প্রত্যেক দোকানের মধ্যেই এরকম বড় বড় ওয়াটের বাল্ব লাগানো থাকে, যাতে কিনা সব মাছগুলো যারা কিনা কিনছে তাদের কাছে যাতে স্পষ্ট হয়, তারা যাতে ভালো দেখে কিনতে পারে। তো তাই জন্যই যখনই ভিডিও নিতে যাচ্ছি তখনই দেখছি যে ক্যামেরাটা কীরকম আবছা হয়ে যাচ্ছে আর কীরকম মানে লাইন লাইন ক্রিয়েট হচ্ছে। তো এটা আমার কিছু করার ছিল না। দেখুন এরকম বাল্ব এরকম ঝোলানো থাকে সব দোকানের মধ্যেই। তো যখনই ক্লোজ থেকে আমি নিতে যাচ্ছি ক্যামেরাটায় যে এরকম ক্রিয়েট হচ্ছে, তো তার জন্য আমার খারাপ লাগছিল, ভিডিওটা কীরকম হয়ে যাচ্ছিল। ও আর আরেকটা কথা আপনাদের বলার ছিল, আমার মায়ের গলায় এখন ব্যাঙ ঢুকেছে, মানে আমার মা ভয়েস ওভারটা দিতে পারছে না বলেই আমি আর কি দিচ্ছি। মায়ের গলাটা চোকড হয়ে গেছে, তার কারণেই মা ভিডিওতে ভয়েস ওভার দিতে পারছে না। আশা করি মা খুব শিগগিরই আপনাদের মধ্যে ফিরে আসবে। এই যে দেখুন আমার বোন একটা চিংড়ি মাছ পেয়েছে, ও তো ভীষণ ভালোবাসে চিংড়ি মাছ খেতে, পুরো চিংড়ি মাছের পোকা। আর এই ধারে আমার জেঠি একটা শেল পেয়েছে, সেটাই আর কি দেখাচ্ছে। কত বড় দেখুন, সব রকমেরই শেল পাওয়া যাচ্ছে। আর আমার বোনের তো একটা নেশাই হয়ে গেছে যে ও শুধু শেল কুড়াচ্ছে আর এটা দেখছে ওটা দেখছে, মানে যত রকমের শেল আছে ও সব এগুলোকে কুড়িয়ে কুড়িয়ে একটা বক্সের মধ্যে করে নিয়ে আসছে। চতুর্দিকটা কি সুন্দর না, কি সুন্দর বসার জায়গা আছে, আর সামনেই সমুদ্র, বসে বসে সমুদ্রের হাওয়া উপলব্ধি করতে পারবেন। সবাই মিলে বেশ আমরা ভালোই আনন্দ করছি। আবার এদিকে দেখুন বাবা একটা কি পেয়েছে, এটা মনে হয় ক্র্যাব মনে হচ্ছে যতদূর। কি সুন্দর সূর্যের আলোটা জলের মধ্যে এসে পড়েছে, খুবই সুন্দর দৃশ্য। এটাকে ক্যামেরা বন্দি না করলে হয় বলুন? কি সুন্দর ওয়েভসগুলো তৈরি হচ্ছে, সমুদ্রের ঢেউগুলো আসছে যাচ্ছে।
এটা হচ্ছে ট্রলার, ট্রলারের লোটে। কত কিলো? এটা ট্রলারে শুকনো হয়। আর এটা হচ্ছে মাচার লোটে, এটা একশো টাকা কিলো, এটা আশি টাকা, আটশো টাকা কিলো, এটা হাজার, এটা আটশো।
আমরা একটু শুটকি মাছ কিনে নিলাম। এবার আমরা রওনা দেব শঙ্করপুরের উদ্দেশ্যে। এদিকে দেখুন মাছগুলোকে কাটা হচ্ছে, আর অপরদিকে অক্টোপাসের চামড়াগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রাখা হচ্ছে। একটু চা বিস্কুট খেয়েই উঠে পড়লাম গাড়িতে আর সোজা রওনা দিলাম শঙ্করপুরের উদ্দেশ্যে। কি সুন্দর দৃশ্য! এখানেও ঠিক সেরকমই বসার জায়গা আছে, বসে বসে আপনারা ঢেউ দেখতে পারবেন। কি বড় বড় ঢেউ, কি গর্জন তার। দাঁড়ান আমি আপনাদের ঢেউগুলোর আওয়াজগুলো শোনাই একটু।
এই ঢেউগুলো দীঘার সমুদ্রের ঢেউয়ের থেকেও বেশ বড় বড়, আর তাদের কি আওয়াজ!
এরপরেই আমরা রওনা দিলাম তাজপুরের উদ্দেশ্যে। এখানকার এনভায়রনমেন্টটা দেখুন কি সুন্দর, চারিদিকটা সবুজ। এদিকে আবার ঘোড়া দিয়ে বেশ একটা সুন্দর স্ট্যাচুও তৈরি করা হয়েছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। এখানে একটা বড় হোটেল আছে, তাজ হোটেল তার নাম। এখানে বেশ ভালোই খাবার দাবার পাওয়া যায়। জানেন তো এখানে শুটিংও হয়। আমরা যখন এখানে ছিলাম তখন শুটিং চলছিল,
হয়তো কোনো সিরিয়ালেরই শুটিং হচ্ছিল।
ওটার আর ক্যামেরাবন্দি করা হয়নি। জায়গাটা খুবই নিরিবিলি। এখানে দীঘার মতন তো হই হুল্লোড় হইচই অত কিছু নেই এখানে। খুবই নিরিবিলি একটা জায়গা। ওই দূরে দেখতে পাচ্ছেন ব্রিজটা, ওটা হচ্ছে জলদা ব্রিজ। ওই ব্রিজ করে আপনারা মন্দারমণি যেতে পারেন। আমরা এবারে মন্দারমণি আর যাইনি, এখানেরই সামনাসামনি তাজপুর, Sankarpur, talsari এইগুলোই আর কি আমরা ঘুরেছি।
আপনারা যদি নিরিবিলি পছন্দ করেন তাহলে এরকম একটি জায়গায় এসেই থাকতে পারেন। এখানে অনেক হোটেল, অনেক রেস্টুরেন্ট। দীঘাতে না উঠতে চাইলেও এইসব ছোটোখাটো ট্যুরিস্ট স্পটে উঠলেও কিন্তু মন্দ হয় না।
সমুদ্রে আসলে এইগুলো তো একটু করতেই হয় বলুন। এই স্যান্ডের মধ্যে নিজেদের নাম লিখছিলাম, খুব আনন্দ আসছিল এগুলো করতে আমাদের।
আমরা যে যার নাম লিখছিলাম, প্রথমেই আমার নাম লিখেছি, তারপর আমার বোনের নাম ও লিখেছে, তারপরে এখানে লেখা অপরূপা। অপরূপা হচ্ছে আমার জেঠুর ছোট মেয়ে। আর শতরূপা লেখেনি, কারণ শতরূপা বিচের ধারে চলে গেছিলো, ও সেই জলের মধ্যে নেমে ও শেলস কালেক্ট করছিল। আর অপরূপা মানে কুডুল, ও খুব শিবের ভক্ত, তাই জন্য ও এখানে লিখছে ওম নমঃ শিবায়। ওকে আমরা ভালোবেসে গুডুলি ডাকি। আবার তানু আমার বোন, ও আবার নিজের নাম লিখছে তান। আবার এদিকে অমিতা দত্ত লেখা হয়েছে, আমার জেঠি এটা লিখেছে, মানে আমার জেঠির নাম অমিতা দত্ত, তাই জন্য আমরা যে যার নাম এরকমভাবে লিখছিলাম বালির মধ্যে। চতুর্দিকটা দেখুন কি অপূর্ব সুন্দর, অনেক অনেক বালি আর এত বড় সমুদ্র। আমরা সবাই একটু জলের মধ্যে নেমে পা ভেজাচ্ছিলাম। বেশি দূর তো যাওয়া যাচ্ছে না, খুবই গভীর জল, তাই জন্য সামনাসামনি একটু গিয়েছি। আর এইদিকে দেখুন আমার বোন একটা শেল পেয়েছে। এবার এই শেলটার ভেতরে একটা পোকা ছিল, যেহেতু পোকাটা জীবিত রয়েছিল তাই জন্য আমরা ওকে বললাম যে পোকাটাকে আবার সমুদ্রের জলেই ছেড়ে দিতে। এবারে আমরা এদিকে বোট রাইডিংয়ের জন্য রেডি হলাম।
কি সুন্দর ওয়েভ তৈরি হয়েছে দেখতে পাচ্ছেন? এটা কেন হয়েছে আমি বলছি। আমরা যেই নৌকার মধ্যে উঠেছিলাম সেই নৌকার মোটরের আওয়াজের জন্য নৌকার ভেতরে যেই জল ছিল সেই জলটাই ওই আওয়াজের কারণে এরকম আর কি আকার ধারণ করেছে। দেখে খুবই ভালো লাগলো আমার, তাই টুক করে একটু ভিডিও করে নিলাম এটা। ওই দূরে দেখতে পাচ্ছেন কত ঢেউ আসছে, আর জলের রংটাও কিরকম আলাদা। আমরা যেই জলে বোটিং করছি সেই জলের থেকে অনেকটাই আলাদা, কারণ ওই দূরে যেই জলটা আছে সেই জলটার নাম হচ্ছে কেলেঘাই, আর আমরা যেই জলের মধ্যে বোটিং করছি সেটার নাম হচ্ছে জলদা। ঢেউয়ের কি কাণ্ড দেখলেন? আমাদের তো রীতিমতো খুব ভয়ই লেগে গেছিলো, তাই বললাম যে আর করতে হবে না, এবারে ঘোরাও। কি ভয়ঙ্কর সুন্দর এক্সপিরিয়েন্স ছিল। গুডুল আর আমি খুবই ভয় পেয়ে গেছিলাম। এদিকে সোনালি আর তানু মানে আমার বোন, ওরা দুজন খুব একটা ভয় পায়নি, পারলে ওদের ইচ্ছা ছিল আরেকটু দূরে যাওয়ার, কিন্তু আমরা বললাম যে না থাক, এত বড় বড় ঢেউ আসছে, আর দরকার নেই, এবার চলো আমরা যাই। বোট রাইডিং সেরে এবার সামনে যেই একটা হোটেল দেখিয়েছিলাম না আগে, তাজ হোটেল, সেখানেই আমরা ঢুকে পড়লাম। এখানের জানলাগুলো দেখছেন কি সুন্দর বড় বড় কাচের জানলা। এই জানলা দিয়ে বেশ বাইরের সিনারিটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আমরা অর্ডার করেছিলাম লুচি আর ছোলার ডাল। গরম গরম লুচি ছোলার ডাল দারুণ লাগছিল খেতে। খেয়ে দেয়ে নিয়ে আমরা রওনা দিলাম চন্দনেশ্বর মন্দিরের দিকে। এই হচ্ছে বড় মন্দিরের গেট, আর দুধারে আছে অনেক দোকান, ফল ফুল, তারপরে ঠাকুরের মূর্তি, অনেক কিছুরই দোকানপাট এখানে আছে। ঢুকেই বাঁদিকে একটা বড় লেন টাইপের, এইখানে জুতো রাখার জায়গা। আর একদম গেটের সামনে ঢুকতেই ওখানে একটা কাউন্টার আছে, সেই কাউন্টারে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি পুজো দিতে চান নাকি দর্শন করতে চান। দর্শনের জন্য আলাদা টিকিট, আবার পুজো দেওয়ার জন্য আলাদা টিকিট। আমরা দর্শন করার জন্যই সেই টিকিটটাই কেটেছিলাম। এইবারে আমরা ঢুকে যাচ্ছি মন্দিরের দিকে। এখানে মোট তিনটে মন্দির আছে। যে বড় মেন মন্দিরটা আছে তার লাগোয়া আর একটা বড় মন্দির আছে, সেটা মন্দির নয়, সেখানে বসে লোকজন প্রার্থনা করে, কেউ জপ করে, সেই জায়গাটা ওটার জন্যই ইউজ হয়। আর এখানে ছোট ছোট কাউন্টার আছে যেখান থেকে আপনারা জিনিসপত্র কিনতে পারবেন যারা কিনা পুজো করবেন মনে করেন। যেরকম এখানে প্রদীপ আছে, ঘিয়ের প্রদীপ, তারপরে ফুল মালা ইত্যাদি অনেক কিছুই এখানে আছে। আর এখানে অনেক গরুও আছে, আমার বোন তাদেরকে একটু আদর করছে। এই গরুদেরকেও মনে হয় খাওয়ানো হয়। এবার যে মেন মন্দিরটার ডান দিকে একটি মন্দির ছিল, যেটা দূর থেকে আমি দেখাচ্ছিলাম, সেই মন্দিরটায় আমরা এখন যাচ্ছি। এই মন্দিরটার ভেতরে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা রানীকেই রাখা হয়েছে।
তার একটু দর্শন করে দিলাম আপনাদের। এবার আমরা ঢুকে গেলাম মেন মন্দিরের দিকে। মেন মন্দিরে এটা তো শিবের মন্দির, তাই জন্য এখানে শিবলিঙ্গটা রাখা রয়েছে। খুব একটা ভালো করে দেখাতে পারছি না, কারণ শিবলিঙ্গটা খুব নিচে, তো আমরাও ঠিকঠাক করে দেখতে পারিনি। এখানে অনেক পান্ডারা আছে যারা কিনা লোকজনকে পুজো করতে সাহায্য করছে। প্রচুর ভিড় মেন মন্দিরটাতে। এই মন্দিরে রাধাকৃষ্ণ রাখা রয়েছে, তারই একটু দর্শন করিয়ে দিলাম আপনাদেরকে। কীরকম লাগলো জানাবেন অবশ্যই একটি কমেন্ট করে। দর্শন করেই আমরা চলে গেলাম আর একটা কাউন্টারে, যেখানে কিনা কুপনটা দিলে ওরা আপনাদেরকে প্রসাদ দেবে। প্রসাদ নিয়ে আমরা চলে গেলাম মন্দিরটার ব্যাক সাইডে। ব্যাক সাইডে প্রচুর গাছপালা আর অনেক দোকান। সেই দোকানে অনেক ঠাকুরের মূর্তি রাখা। মন্দিরটার পেছন দিকেই একটা পুকুর আছে, সেই পুকুরে কেউ স্নান করছে বা কারোর বাচ্চার চুল ফেলছে। আমরা একটু মাথায় জল টল ছিটিয়ে নিলাম। এবারে আমরা চলে যাব talsari র দিকে। জলটা দেখে খুবই অপরিষ্কার লাগলো আমার। এখানে যে লোকজন কি করে স্নান করে আমি সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, যার যা বিশ্বাস। এইখানে দেখছেন প্রচুর ডাব, প্রচুর। আমরা এখান থেকে একটা ডাব কিনে খেলাম। আর সামনেই দেখুন কত নৌকা, আর চারিপাশে শুধু দোকান আর দোকান। আর দোকান দেখলে তো কিছু না কিছু কিনতেই ইচ্ছা করে বলুন। এইখানে আবার অন্য সিস্টেম, মানে এই পুরো জায়গাটা ঘোরাবে আপনাকে স্কুটি বা বাইক করে। তো আমরাও সেই রকমই এই বড় সিঁড়িগুলো থেকে নেমে গেলাম। এবার আমরা বাইক করে যাচ্ছি পুরো এরিয়াটা ঘোরার জন্য। কি অসাধারণ লাগছে না? এখানে বেশিরভাগটাই বালি দিয়ে ঘেরা, আর এই দিকে হচ্ছে সমুদ্র, বিশাল সমুদ্র। এই বালির মধ্যে ছোট ছোট হোলগুলো দেখছেন, এইটা হচ্ছে কাকড়াদের ঘর। এই ঘরের মধ্যেই ওরা থাকে। এই জায়গাটা আসার কারণ হচ্ছে এই লাল কাঁকড়া দেখার জন্য। অনেক লাল কাঁকড়া এখানে, মানে আপনারা যখনই সামনে যাবেন, ওই ওদের সামনে যাবেন, তখনই ওরা ওই ঘরটার মধ্যে ঢুকে যায়, আর দেখা যায় না। কিন্তু আমরা একটা ঠিক হাতে পেয়েছি। তো ওখানকারই স্থানীয় লোক, উনি একটা তুলেছে ওরকম কাঁকড়া দিয়ে আমাদেরকে দেখালো, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা চলে আসলাম উদয়পুর বিচে। পার্সোনালি আমার এই বিচটা খুব একটা ভালো লাগেনি, কারণ একদম সমুদ্রের ধারেই অনেক দোকানপাট। দোকানপাটের গায়ে গায়ে রাখা হচ্ছে চেয়ার টেবিল। সমুদ্রের জলটা যখনই পায়ের নিচ থেকে চলে যাচ্ছে আর চেয়ারে গিয়ে ধাক্কা খাচ্ছে জলটা, কীরকম যেন লাগছে। আর সব থেকে বড় কথা,
ওখানকার লোকজনরা দোকান থেকে যেই সব জিনিস কিনছে খাচ্ছে সেগুলোই জলের মধ্যে ফেলছে, সুতরাং জলটা আরোই অপরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা এদিকে অর্ডার করেছিলাম কাঁকড়া আর চিংড়ি মাছ। ব্যাস, আমাদের ঘোরা শেষ আজকের মতন। এবার আমরা ফিরে যাব হোটেলে। দীঘাতে বেশ অনেক রকমের রাইডস ছিল, যেরকম horse ride, parachute ride, boat ride. আচ্ছা, এবার আমি একটু আলাপ পরিচয় করিয়ে দিই। ব্ল্যাক রঙের কুর্তি পরা যাকে দেখলেন সে হচ্ছে আমার জেঠি, আর এদিকে ব্ল্যাক কালারের কোট পরা সে হচ্ছে গুডুল মানে ছোট মেয়ে, আর রেড কালারের কুর্তি পরা হচ্ছে বড় মেয়ে মানে সোনালি, আর ইয়েলো আকারের একটা জামা পরা সেটা হচ্ছে আমার জেঠু। আর আমাদের তো চেনেনই আপনারা। আচ্ছা, এবারে চলি। এই ছিল আজকের ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবারও একটি ব্লগ নিয়ে শিগগিরই আমরা চলে আসবো। ধন্যবাদ।